Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আজকে সকালে রান্নাবান্নার জন্য কালকে রাতে ম্যাক্সিমাম জিনিস আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। সবথেকে বড় কাজ ছিল মাছ ভাজা। মাছটাকে তো বেশ ভালো করে আর কি ভাজতে সময় লাগে, তো সেই জন্য কালকে রাতেই মাছ চিংড়ি সব কিছুই ভেজে রেখেছিলাম। তারপর রাতে ও আবারও মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছটা আবারও আমি ভেজেছিলাম। তো মোচাটাও মা কালকে রাতেই কেটে রেখেছিল, তাই সকালে কাটাকাটির কোনো একটা ব্যাপার ছিল না। তাও ওই যে আলু পেঁয়াজটা আমি সকালে আর কি কেটে নিয়েছিলাম। রান্নাবান্না হয়ে গেছে। আর আজকেও আমি সেম দুটো কড়াইয়ে আর কি বসিয়েছি রান্নার জন্য। বেসিনটা পরিষ্কার করে নিয়েছি, কয়েকটা থালা বাসন ছিল রান্নার জন্য সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর মুড়ি আর তার সাথে বাতাসা ভিজিয়েছি, তো মুড়ি ভেজানো জলটাই আর কি খাবো সকালে। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার হাতে ঠিক কতগুলো ফোসকা পড়েছে, দেখেছো? মানে অনেকগুলোই হাতে ফোসকা পড়েছে, ওই তেল ছিটিয়ে এসছে আর কি। ও ঘুম থেকে উঠে গেছে বাথরুমে, তো আমি সেই সুযোগে ঘরে এসেছি, ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। আজকের আবার অনেক কাজ রয়েছে। আজ হচ্ছে বৃহস্পতিবার আর অম্বুবাচী তো ছেড়েই গেছে, কালকে রাত তিনটে কুড়ি কিংবা একুশে এরকম হবে। তো আজকেই ঠাকুরের মানে পর্দা সরানো হবে, ঠাকুর মোছা হবে, ঠাকুর ঘরে অনেক কাজ রয়েছে। মা সেই কাজগুলো যতটা পারছে করে পুজো দিয়ে স্কুলে যাচ্ছে। তারপর আমি স্নান টান করে ঠাকুর ঘরে যাব। তো ঘরে তো চলে এসেছি, এসে বিছানাটা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে জানালাটাও খুলে দিলাম। ও যতক্ষণে স্নান করবে না আমার ঘরটা গোছানো হয়ে যাবে, তো সেই জন্য করে ভাবলাম যে এদিকে যদি আমি করে রাখি তাহলে পরে আমার ওই দিকে সময়টা একটু বেরোবে। তো সেই কারণেই আর কি এসে বিছানাটা গুছিয়ে নিলাম। একটু বসলে পরে ভালো হতো। আমি রান্নাবান্না করার পর ও যতক্ষণে স্নান করতে যায় ততক্ষণে আমি একটু বসে রেস্ট নিয়ে নিই। তো আজকের আর আমি বসলাম না, ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ছাদের দরজাটা তো খুলেই দিলাম। আর দেখো সকাল থেকে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আসে দু চার মিনিট পর আবার বৃষ্টি আসে। আমি তো ওর মানে উপর থেকে ওর হাফ প্যান্ট আর একটা গেঞ্জি নিয়ে গেছি, রেনকোট পরলেও তাও না ভিজে যায় জানো তো। সেই জন্য আমি ওকে বলছিলাম তুমি এই হাফ প্যান্ট আর গেঞ্জি পরে যাবে, অফিস গিয়ে তুমি চেঞ্জ করে নেবে। ঠিক ওর বেরোনোর সময় দেখলাম আর বৃষ্টি হচ্ছে না, তাই ও আর চেঞ্জ করে যায়নি, একেবারে রেডি হয়ে বেরিয়ে গেছে। মা সকালে তো পুজো দিয়ে গেছেই। আর আমি এই যে কয়েকটা জামা কাপড় ছিল তো সেই জামা কাপড়গুলো সার্ফের জলে ডুবিয়ে দিয়েছি। আর এখন ঘরে চলে এসেছি, এই পাঁচ দশ মিনিট মতো একটু রেস্ট নেব, তারপর স্নান করতে চলে যাব। কালকে রাতেই ওর জামা প্যান্টগুলো সব সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম। মানে প্যান্টটা এতটা পরিমাণে নোংরা করে ফেলেছে, আমি ভাবলাম কি সকালবেলায় সার্ফের জলে ডোবালে ওই ভালোভাবে পরিষ্কার হবে না, তাই একটু সারা রাত ভিজিয়ে রাখি, তাহলে নোংরাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে আর কি। তো সেই জন্য সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ওই সাড়ে নটা মতো বাজে, কিছু জামা কাপড় ছিল তার সাথে, তো সেগুলো সব কাচা ধোয়া করে স্নান করে ঘরে চলে এসেছি। আর আজকের বৃহস্পতিবার, আর কতদিন পর আজকের একটু সিঁদুরও পরবো, কারণ তিন চার দিন সিঁদুর পরা হয়নি, মানে সিঁদুর পরতে নেই, তো সেই জন্য আর কি সিঁদুর পরা হয়নি।
হ্যালো, স্নান করা হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে ওই সাড়ে দশটা মতো। আজ হচ্ছে বৃহস্পতিবার, মা তো সকালে পুজো দিয়ে চলে গেছে স্কুলে আর কি। আর আমি এই সাড়ে দশটার দিকে জামা কাপড় পরিষ্কার করে স্নান করলাম। কদিন ধরে ভাবছি ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করব, কিন্তু আকাশের যা অবস্থা, কখনো বৃষ্টি কখনো মেঘলা, এই সরি কখনো বৃষ্টি কখনো আবার রোদ্দুর দিচ্ছে। তো সেই ভরসা করে আর কি ব্ল্যাঙ্কেটটা আমি পরিষ্কার করতে পারছি না। ওটা যেহেতু একটু মোটা সোটা, তো শুকাতেও অনেকটা সময় লাগবে। এমনি হালকা পাতলা জামা কাপড়গুলো হলেও ওগুলো কাচলাম পরে একটু ফ্যানের হাওয়ায় দিলে শুকিয়ে যাবে, কিন্তু ব্ল্যাঙ্কেট তো আর ফ্যানের হাওয়ায় দিলে একদিনে শুকাবে না, মিনিমাম তোমার দু তিন দিন সময় লাগবে। তো সেই জন্য আর ভরসা করে ব্ল্যাঙ্কেটটা দিলাম না, দেবো বলে ভেবেছিলাম আজকে, কিন্তু দিতে পারলাম না। যাবো একটু ঠাকুর ঘরে, গপুকে মা হয়তো স্নান করিয়ে গেছে, আমি একটু ঠাকুরের পায়ে একটি ফুল টুল দেবো। প্রতিদিনই আর কি স্নান করার পরে দিই আমি, মা সকালে পুজো দিয়ে চলে যায়, আর আমি তো সকালে রান্না করি। রোদ্দুরের যা বাহার, সকালে দুটো নাইটি মেলে গেছিলাম, স্নান করছি মানে স্নান করা হয়ে গেছে, মানে উপর মানে নিচে থেকে উপরে তো আমি আসবো, সেইটুখানি তো সময় আমার লাগবে বলো। তো তারই মধ্যে দেখলাম নাইটিগুলো অনেকটাই ভিজে গেছে, তাড়াতাড়ি করে এসে তুলে আবার রাখলাম। এই যে আবার রোদ্দুর দিয়েছে, কয়েকটা জামা কাপড় রয়েছে, তো সেগুলো মেলবো, এখনও মেলা হয়নি, তো ওগুলো মেলে যাব নিচে, কয়েকটা ফুল তুলবো, তুলে ঠাকুর ঘরে যাব। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে নিই, তারপর ঠাকুর ঘরে যাচ্ছি। এত সুন্দর রোদ্দুর দেখে জামা কাপড়গুলো মেলছি ঠিক কথা, কতক্ষণ যে এই রোদ্দুর থাকবে আর আমি জামা কাপড়গুলো কতক্ষণ ছাদে রাখতে পারবো তার নেই কোনো ঠিক। এখন যতটুকু রোদ্দুর পাচ্ছি একটু মেলে যাই, তারপর দেখা যাবে পরে।
ঠাকুরের থালা বাসনগুলো তুলে নিয়ে চলে এসেছি, এখন মাজা ধোয়া করে রেখে দেবো সন্ধেবেলায় আর কি, আর মাজতে ধুতে হবে না, তো সেই জন্য আর কি। আর আমাদের এইখানে যে ঠাকুরঘরটা রয়েছে, এই ঠাকুর ঘরে আসতে না আমার ভীষণ আর কি ভয় লাগছে এখন, যে দুদিন পরে আমি যখন ঠাকুরের পুজো টুজো দেবো যেদিন করে, সেই দিন করে যে আমি কি করে আসবো। দিনের বেলায় তাও দেখে শুনে লাফিয়ে লাফিয়ে চলে আসতে পারি, বাট রাতের বেলাতে কী করে যে আসবো আমি বুঝতে পারছি না। রাতের বেলায় বলতে ওই সন্ধেবেলাতে যখন সন্ধে দেওয়ার হয়, এখানে কি বড় বড় দেখো ঘাস হয়েছে, আর এই ঘাসের মধ্যে যে জোঁক নেই তার গ্যারেন্টি কি কেউ দিতে পারবে? মা বলছে এখানে ঘাস মারা বীজ দেওয়া হয়, এর মধ্যে মানে জোঁক নেই। আমার তো একেবারেই বিশ্বাস হয় না, কারণ দেখো বর্ষার সময় ঘাসের মধ্যে জোঁক থাকবে না তা কি হতে পারে? তো এই যে থালা বাসনগুলো এখন আর কি মেজে নেব। কখনো বৃষ্টি আসছে, আবার কখনো আর কি রোদ্দুর, এখনও রোদ্দুর রয়েছে, আবার দেখছি যে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তাড়াতাড়ি করে এগুলো ধুয়ে নিয়ে চলে যাই, নইলে স্নান করেছি তারপরেও আমাকে আর কি ভিজতে হবে। এখানে কলপাড়ে আমাদের ছাউনি করা রয়েছে, বাট এই এখান থেকে যেতে গেলেই তো আমাকে ভিজে ভিজে যেতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি ধোয়া মাজা করে নিয়ে চলে আসলাম। সেই সকালে রান্না হয়েছে, খাবারগুলো সব একেবারেই ঠান্ডা হয়ে গেছে, তাই দুপুরে খাওয়া দাওয়া করার সময় সমস্ত খাবারগুলো এখন গরম করতে হবে। হ্যাঁ, গরম করব আর দশ থেকে পনেরো মিনিট পরে। এখনও সাড়ে বারোটা বাজেনি, তো সাড়ে বারোটার আগেই আর কি খাবারগুলো গরম করতে হবে। আর এই যে মা এখানে দেখো কতগুলো আর কি কলমি শাক তুলেছে আমার ওই বাড়িতে পাঠানোর জন্য। আমাদের ওখানে মানে কলমি শাক রয়েছে, বাট মায়ের না তোলার মতো সময় নেই, তো সেই জন্য আমার শাশুড়ি মা তুলে মায়ের জন্য পাঠাচ্ছে।
এখন বাজে বিকেল ওই পাঁচটা কি সাড়ে পাঁচটার মতো, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। দুপুরবেলাতে না বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, ঘুম আসছিল না। তারপর দেখলাম যে সাড়ে তিনটার মতো বাজে, বাইরে উঠে কোথায় যাবো বলো তো দেখি। তারপর বৃষ্টিও পড়ছে, তো সেই জন্য ভাবলাম যে একটু ঘুমাই। ফোন দেখছিলাম, ফোন দেখছিলাম বলেই আর কি ঘুমটা আসছিল না, তো ফোনটা রেখে না একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে, উঠলাম, উঠেই ছাদে গেছিলাম, দেখলাম বৃষ্টি পড়ছে, তো ওই জন্য ঘরে আবার চলে আসলাম। কিছুক্ষণ পর সন্ধ্যে দিতে যাব ভাবছি, কিন্তু ওই দিকের ঘাসের যে অবস্থা, মানে ভাবছি কি যে না আমি সন্ধ্যে দিতে যাব না, মাই দিতে যাবে। কারণ ইচ্ছে থাকলেও না, মানে সন্ধ্যে দেবার ইচ্ছে থাকলেও দিতে পারবো না। হয়তো দিনের বেলায় পুজোটা দিতে পারবো কোনো প্রকার ওই লাফিয়ে লাফিয়ে গিয়ে, কিন্তু সন্ধেবেলাতে গিয়ে আমি একেবারে আর সন্ধে দিতে পারবো না। জোঁকের দেখে ভীষণ ভয়। আর
জানো ঘড়ির টাইম না দেখেই আমি তোমাদেরকে বলেছি যে সাড়ে পাঁচটা বাজে। এখন সাড়ে পাঁচটা বাজে না, এখন বাজে চারটে চৌত্রিশ। ওয়েদারটা এমন হয়ে রয়েছে, হ্যাঁ যেন মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, তো সেই জন্যই আমি বলেছিলাম। কিন্তু তারপর টাইম দেখলাম, মানে ফোনে দেখলাম যে কটা বাজে, দেখলাম চারটে চৌত্রিশ। আর বৃষ্টি পড়ছিল, ঘরেই বসেছিলাম।
তো তারপরে এই যে একটু ছাদে আসলাম, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে না, কি বলবো তোমাদেরকে, ঠান্ডা ঠান্ডা একেবারে হাওয়া। ফ্যানের এসে হাওয়ার থেকেও এই হাওয়ার কোনো মানে তুলনাই হয় না, দারুণ হাওয়া, প্রকৃতির হাওয়া সত্যি খুব সুন্দর লাগছে হাওয়াটা। আর শুধু হাওয়া খেলে হবে না, আমার না খিদে খিদেও পাচ্ছে। সেই সাড়ে বারোটার সময় আমরা ভাত খাই, আর এখন ওই পাঁচটা বাজতে চললো, খুব খিদে পেয়েছে, দেখি কিছু হালকা পাতলা খাবো। আর আমাদের ফুল গাছগুলোতে না একেবারে কুড়ি ভরে গেছে, কালকেও বেশ অনেকগুলো জবা ফুল ফুটবে। দুটো গাছ মিলিয়ে তো এমনিই ঝুড়ি ভর্তি হয়ে যায় ফুলে, আর কালকেও দেখছি বেশ ভালোই আর কি ফুল ফুটবে। আর পায়ে না আজকের একটু আলতা পরেছিলাম, আর আলতাগুলো কি সুন্দর রয়েছে। আজকে একটা অন্য আলতা পরেছিলাম, আর আলতাটা বোধহয় খুব ভালো জানো তো, ওই জন্য মানে একদম ওঠেনি। আর ওঠেনি তার একটা কারণ রয়েছে, আমি যখন থেকে আলতা পরেছি পাটা একেবারেই জলে ভেজাইনি, তো সেই জন্য করে আরও এত সুন্দর রয়েছে। আমার কি যে ভালো লাগছে না, দেখো কি সুন্দর লাগছে না।
নিচে এসে কিছু একটা খাবার বানাবো বলে ঠিক করেছিলাম, তো তখনই দেখলাম যে একটাও বোতলে আর কি জল নেই। তো সমস্ত বোতলগুলো বেশ ভালো করে ধুয়ে ভাবলাম জলের বোতলগুলো একেবারে ভরে নিই, তাহলে পরে সবাই না খেতেই একটু সুবিধা হয়। জলগুলো ভরা হয়ে গেছে, তো ভরে এই যে ঘরের একটা কোনায় রাখলাম। আর বাপি না এক ড্রাম জল এনে অফিস বেরিয়ে গেছে। অনেকগুলো জলের বোতল ভরেছি, তো সেই কারণে না জায়গাটা অনেকটা বেশ জল পড়েছে। তো সেই জন্য ভাবলাম যে জায়গাটা বেশ ভালো করে মুছে আর ফ্যানটা চালিয়ে দিই। তো একটা জায়গা মুছতে গিয়ে না পুরো জায়গাটাই আমি আবার দেখো মুছে দিলাম। আর বিকেলবেলাতে যে কাঁঠালটা আর কি আগের দিন ভেঙেছিলাম, তো সেই কাঁঠালটা না সব আর কি কোয়াগুলো বের করে নিয়েছি। নিয়ে এই কাঁঠালের বীজগুলো না দারুণ লাগে যদি ওই সিদ্ধ করে শুকনো লঙ্কা তার সাথে পেঁয়াজ এইসব দিয়ে মাখা যায়, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে গো? তো সন্ধেবেলাতে এই যে সন্ধে টন্ধে এখন দেওয়া হয়ে গেছে মায়ের, তারপর একটু চা বানিয়ে নিলাম হালকা করে চিনি দিয়ে, আর তার সাথে ছিল চারটে বিস্কুট। তো এটা খাওয়ার পর আমি একটা কাজ করব, দাঁড়াও চাটা আগে খেয়ে নিই, তারপর কি করব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো আগে চাটা আমি খাই।
যে কাজটা আর কি চা খাওয়ার পরে করব বলছিলাম, এই যে সেই কাজটা। না না, আলপনাটা আমি দিইনি, আমার একটা ননদ দিয়েছিল ওই চার পাঁচ মাস আগে, আমাদের বিয়ের অবশ্য আগেই দিয়েছিল। তো এখন না মানে একটু একটু আর কি উঠে যাচ্ছে, একটু বলতে ভালোই উঠে গেছিলো। তো আমি দেখেছি ডিজাইনগুলো কেমন কেমন ছিল, তো সেইভাবে আর কি ডিজাইনগুলো করে নিচ্ছিলাম। আর যে সাদা রঙটা না সেটা না একেবারে শুকিয়ে গেছে, অল্প একটু ছিল, ঘরের মধ্যেও একটা ডিজাইন রয়েছে, তো ভেবেছিলাম ওটাও রাতের মধ্যে করে দেব। তো রাতের বেলায় করলে পরে সারা রাত ফ্যান চালিয়ে রাখলে বেশ অনেকটাই শুকিয়ে যাবে, কারণ রাতের বেলাতে লোকজন বেশি তো চলাফেরা করে না, তো সেই জন্য করে আমি ভাবলাম রাতের বেলাতেই আর কি ডিজাইনগুলো করে ফেলি। তো এখানে ঠাকুর ঘরের সামনে পুরোটা কমপ্লিট করেছি, ঘরের মধ্যে অল্প একটু জায়গায় হয়েছে, আবারও সাদা রং আনতে হবে, তখন আবার করব। তো আজ তাহলে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো। Tata, good night.